লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজনে ২৬শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উৎযাপন করা হয়েছে। এ উপলক্ষে পুষ্পস্তবক অর্পণ, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার দুপুরে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম ও সাধারণ সম্পাদক হারুন অর রশীদ হারুনের নেতৃত্বে শহরের বঙ্গবন্ধু স্মৃতিসৌধ চত্বরে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এর আগে পৌরসভা কার্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হারুন অর রশীদ হারুনের পরিচালনায় এতে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি শামসুল হক, আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক উপকমিটির সদস্য জিনাত রেহনা ইলুরা, বন ও পরিবেশ সম্পাদক লুইস সুকুমার, প্রচার ও প্রকাশনা সম্পাদক খায়রুল ইসলাম, যুব ও ক্রীড়া সম্পাদক সাইদুল ইসলাম সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। বক্তারা বলেন, ১৯৭১ সালের এই দিনে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল। ২৬শে মার্চের প্রথম প্রহরে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেফতার হওয়ার আগে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধুর মাতৃভূমিকে মুক্ত করার ডাক দিয়েছিলেন। তিনি শত্রু সেনাদের বিতাড়িত করতে শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করার আহ্বান জানিয়েছিলেন। বঙ্গবন্ধু বলেছিলেন, ইহাই হয়তো আমাদের শেষ বার্তা, আজ হইতে বাংলাদেশ স্বাধীন। এরপর পাকিস্তানি হানাদার বাহিনীর নির্বিচার হত্যা, ধ্বংস ও পৈশাচিকতার বিরুদ্ধে ৯ মাসের মরণপণ লড়াইয়ে ৩০ লাখ শহীদের আত্মদানের বিনিময়ে অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলাদেশের। আলোচনা অনুষ্ঠান শেষে একটি র্যালি বের হয়ে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বঙ্গবন্ধু চত্বরে জাতির পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শেষ হয়।